আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নোমান Automo Japan Owner Founder। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো আমাদের রিসেন্টলি ইম্পোর্ট করা Toyota Voxy Z S Kirameki version two দু হাজার বিশ সালের একটা গাড়ি। দুই হাজার এক সাল থেকে কিন্তু ভক্সি জাপানের মার্কেটে সেল হচ্ছে। জাপানে যেরকম পপুলার, bangladesh এও ঠিক একই রকম পপুলার। bangladesh এর মার্কেটে আমরা জাপান থেকে এই গাড়িটার হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটা ভার্সনই আমরা ইম্পোর্ট করি। হাইব্রিডটা সবচেয়ে বেশি কমন। দুই হাজার এক সাল থেকে যখন এই গাড়িটা জাপানের মার্কেটে নিয়ে আসছে টয়োটা, তখন থেকে কিন্তু আজ পর্যন্ত যতগুলো ভক্সি দেখবেন, দেখবেন যে একটা সিমিলারিটিস পাবেন এটা ডিজাইন ল্যাঙ্গুয়েজে। এই গাড়িটার যে স্প্লিট হেডলাইট ডিজাইন এবং পেছনে যে ক্লিয়ার টেল ল্যাম্প, এইগুলোই হচ্ছে ভক্সির একটা সিগনেচার ডিজাইন ল্যাঙ্গুয়েজ। ভক্সি এই গাড়িটা হাইব্রিডও হয়, এই গাড়িটা নন হাইব্রিডও হয়, টু হুইল ড্রাইভও হয়, ফোর হুইল ড্রাইভও হয়। আজকে আমরা যে গাড়িটা আপনাদের দেখাচ্ছি, এই গাড়িটা হচ্ছে গিয়ে ভক্সির টু হুইল ড্রাইভের হাইব্রিড ভেরিয়েন্ট। টয়োটা ভক্সি বেশ কয়েকটা প্যাকেজে পাওয়া যায়। এটার যে বেসিক প্যাকেজ সেটার নাম হচ্ছে এক্স প্যাকেজ, দেন হচ্ছে এটার প্যাকেজ হয় ভি, এরপর হয় Z S Kirameki package version two, যেটা দু হাজার বিশ সাল থেকে আসছে। এর বাইরে দু হাজার বিশের শেষের দিকে আপনি কিন্তু জেড এস কিরামেকি ভার্সন থ্রিটাও পাবেন। দুই হাজার বাইশ সালে গিয়ে ভক্সি কমপ্লিটলি রিডিজাইন করা হয়েছে, নতুন জেনারেশনের গাড়ি আসছে। এই গাড়িটা নিয়ে bangladesh এর মার্কেটে কিছু মানুষের কনফিউশন আছে। দুই হাজার এক, দুই, তিন সালে যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলোতে কিছু প্রবলেম ছিল, যার কারণে ভক্সির মার্কেটের রেপুটেশন bangladesh এ কিন্তু কিছুটা কম। আপনাকে একটা ইনফরমেশন শেয়ার করি, আপনি যদি এই গাড়িটা পছন্দ না করেন তাহলে কিন্তু আপনি সিমিলারলি টয়োটা নোয়া বা এস্কোয়ারও অপছন্দ করার কথা, কারণ এই তিনটা গাড়ি এক্স্যাক্টলি একই রকম। মানে এটা চেসিস, এটার হাইব্রিড ব্যাটারি, এটার ইঞ্জিন বা গিয়ার বক্স সব কিছু ঠিক একই রকম। এবং এটার ইন্টেরিয়ারে বসলে আপনি কোনোভাবেই আলাদা করতে পারবেন না যে একটা আপনি একটা ভক্সিতে বসে আছেন না একটা এস্কোয়ার অথবা নোয়াতে বসে আছেন। আমাদের এই টয়োটা ভক্সির কালারটা হচ্ছে ব্ল্যাক, কিন্তু ভক্সিতে কিন্তু বেশ কয়েকটা কালার আপনি পাবেন, যেমন পার্ল হোয়াইট পাবেন, সিলভার পাবেন, সাথে সাথে আপনি মিকা ব্লু কালারটা পাবেন, ব্রোঞ্জ কালারটা পাবেন। সবচেয়ে কমন যে কালারগুলো সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাক এবং হচ্ছে গিয়ে পার্ল হোয়াইট। আমাদের এই গাড়িটা আমরা বেশ কিছুদিন আগে ইম্পোর্ট করেছিলাম, এটা আজকে রিলিজ করা হয়েছে বাংলা পোর্ট থেকে। এই গাড়িটা কিছু ইনফরমেশন আপনাদের শেয়ার করি। এই গাড়িটার অকশন গ্রেড হচ্ছে আর, আর এটা মাইলেজ হচ্ছে নাইনটি এইট থাউজেন্ড। সো এই গাড়িটার অকশন গ্রেডটা কেন আর, আর গ্রেডের গাড়িটা আমরা কেন নিব?
এই গাড়িটাতে কিন্তু কোনো ধরনের সিভিয়ার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই। এই গাড়িটাতে বেশ কিছু স্ক্র্যাচ এবং ডেন্ট আছে। ইন্টেরিয়ারে আপনি কিছুটা ব্লেমিশেস আপনি দেখতে পারবেন গাড়িটাতে। বাট ওভারঅল আমরা যদি প্রাইস পয়েন্ট ধরে হিসাব করি, এই গাড়িগুলোর প্রাইস কিন্তু almost thirty five to thirty six lakh টাকার মতো হয়। সেক্ষেত্রে আপনি এরকম একটা গাড়ি যেটার মাইলেজ নাইনটি এইট থাউজেন্ড এবং আর গ্রেডের একটা গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন প্রায় তিন থেকে চার লাখ টাকা কমে, যার কারণে এই গাড়িটা কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি। যদিও ভক্সির এক্স বা ভি প্যাকেজের গাড়িগুলোর প্রাইসই প্রায় তিরিশ একত্রিশ লাখ টাকার মতো হয়, এই গাড়িটা জেড এস কিরামেকি মানে টপ প্যাকেজের গাড়ি হওয়া সত্ত্বেও এই গাড়িটার প্রাইস কিন্তু আপনি সেই বেসিক প্যাকেজের গাড়ির প্রাইসই পেয়ে যাচ্ছেন। ভক্সি হচ্ছে টয়োটার মিনি ভ্যান, যেগুলো মাল্টিপারপাস ভেহিকেল অথবা এমপিভি অথবা মাইক্রোবাস যেটাই বলেন না কেন, এই গাড়িটা টয়োটার একটা স্পোর্টিয়ার সেগমেন্টের গাড়ি। আপনি যদি এই গাড়িটার ডিজাইনগুলো খেয়াল করেন, এই গাড়িটার মধ্যে বেশ কিছু জিনিস আছে যেটা টয়োটা নোয়া বা স্কোয়ারে পাওয়া যায় না। প্রথম যে জিনিসটা আপনার নজরে আসবে সেটা হচ্ছে গিয়ে এটা বনেটের ডিজাইন। এখানে বনেটে কিন্তু একটা সুন্দর কার্ভ দেওয়া আছে যেটা আপনি স্কোয়ার বা নোয়াতে আপনি পান না। সেকেন্ড হচ্ছে গিয়ে আমরা যদি ফ্রন্ট ফেসিয়াটা দেখি, ভক্সির শুরু থেকে এখানে স্প্লিট হেডলাইট ডিজাইন করা হয়। এখানে যে এলইডি লাইটটা দেখতে পাচ্ছেন, এটা আপনি পার্কিং লাইট বা ডিআরএল হিসেবে ব্যবহার করতে পারবেন। নিচের পোর্শনটাতে আপনি ব্ল্যাক হাউজিং করা dual L E D projection headlamp পাবেন, আর সাথে আপনি ইন্ডিকেটর লাইট থাকতেছে। লোয়ার পোর্শনের এখানে আপনি এলইডি ফগ ল্যাম্প পাবেন। সামনের বাম্পার ডিজাইনটা যদি খেয়াল করে দেখেন, এইখান থেকে আপনার এই পর্যন্ত একটা খুব সিম্পলিস্টিক ডিজাইন আছে, যেখানে আপনি একটা বেশ বড় আপনার নিকেল গার্নিশিং আছে উইথ টয়োটা ব্যাজ। এই নিকেল গার্নিশিংটা আপনার এই এলইডি পার্কিং লাইট পর্যন্ত একদম ফেন্ডার পর্যন্ত চলে আসে। সো এই পুরোটা একসাথে দেখলে বেশ সুন্দর একটা সিঙ্ক্রোনাইজ ডিজাইন ফিল করা যায়। নিচের পোর্শনটাতে যদি আমরা আসি, এখানে আমরা দেখব বডি কালারের সাথে নিকেল গার্নিশিং দেওয়া আছে এবং লোয়ার পার্টের এখানেও আপনার আলাদা করে কয়েকটা লেয়ার অ্যাড করা আছে। আর লোয়ার পোর্শনের শেষে এখানে বেশ বড় একটা নিকেল গার্নিশিং এই গাড়িটাতে আপনি দেখতে পারবেন। দুই হাজার উনিশ সালের পর থেকে যে গাড়িগুলো আসতেছে প্রত্যেকটা গাড়িতেই ভক্সির জেডএস কিরামিকিতে আপনি সামনে চারটা এবং পেছনে চারটা পার্কিং সেন্সর পেয়ে যাবেন। আর এই গাড়িটা পার্টিকুলারলি যেহেতু জেডএস কিরামেকি প্যাকেজ, এই গাড়িগুলোতে আপনার নিকেলের এবং ক্রোমের কিছু গার্নিশিং আপনি গাড়ির চারপাশে দেখতে পারবেন। যেমন এখানে আপনার সাইড ভিউ মিররে এখানে আপনার বেশ বড় একটা chrome finish side view mirror এখানে দেওয়া আছে।
ঠিকভাবে পেছনেও আপনার সেরকম একই রকমভাবে আপনার নিকেল গার্নিশিংয়ের কাজ পেয়ে যাবেন। সাইড ভিউ প্রোফাইলটা যদি খেয়াল করে দেখেন, একদম নোয়া এসআই ডাব্লিউ এক্স বির মতো লাগবে আপনাকে, কারণ এই গাড়িটাতে কিন্তু সিক্সটিন ইঞ্চ অ্যালয় রিম ব্যবহার করতেছে এবং এই যে বডি কিটের পার্টটা যেটা সাইড স্কার্ট হিসেবে ব্যবহার হচ্ছে, এটাও কিন্তু নোয়া এসআই ডাব্লিউ এক্স বিতে আপনি পেয়ে যান। সাইড প্রোফাইল থেকে আসলে এই গাড়িটাকে দেখলে কোনোভাবে বোঝার উপায় থাকে না যে এটা কি নোয়া এসআই ডাব্লিউ এক্স বি নাকি একটা ভক্সি। সো ডিজাইনের সিমিলারিটিস আপনি খেয়াল করবেন এখানে। পেছনের প্রত্যেকটা গ্লাসই আপনি ইউভি প্রোটেক্টেড এবং ব্ল্যাক টোন গ্লাস, এখানে কোনো ফিল্ম বা স্টিকার ব্যবহার করা হয় না। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি, এই গাড়িটার ভক্সি, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার একটা নোয়া বা এস্কোয়ারের মতোই। যদি আপনি ফুল সেভেন পিপল এবং অনেক লাগেজ নিয়ে আপনি এই গাড়িটাতে ট্রাভেল করেন, এখানে হয়তো আপনার বাটির প্রয়োজনীয়তা লাগতে পারে, কারণ নিচে লেগে যেতে পারে, কারণ এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশ কম। ভক্সির পেছনের সাইডটা যদি আপনি খেয়াল করে দেখেন, ইন্টারেস্টিং যে জিনিসটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে গিয়ে ভক্সির পেছনের ডিজাইনটার মধ্যে আপনি নোয়া এসআই ডাব্লিউ এক্স বির একটা সিমিলারিটিস পাবেন। যেমন আপনার এই গাড়িগুলোতে কিন্তু বাই ডিফল্ট জাপান থেকে আপনার এই রিয়ার স্পয়লারটা আসে। এটার ভক্সির যে ব্যাজিংটা, এটা পেছনের যে নিকেল পার্টটা আছে এটার মধ্যে আপনার দেওয়া থাকে। নিচের পোর্শনটাতে লোয়ার বাম্পারে এখানেও কিন্তু আপনার বডি কিট দেওয়া আছে উইথ রিফ্লেক্টার্স। এটা বেসিক্যালি নোয়ার এসআই ডাব্লিউ এক্স বি যে প্যাকেজটা সেটার মতো এক্স্যাক্টলি। আপনি যদি এমপিভি খেয়াল করে দেখেন, এস্কোয়ার বা নোয়া দুটাতেই কিন্তু আপনার টেল ল্যাম্পটা একই রকম হয়, বাট ভক্সির টেল ল্যাম্পটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে আপনি যদি ভক্সির টেল ল্যাম্পটা দেখেন, এটা কিন্তু এস্কোয়ার বা নোয়ার মতো না, it's completely আলাদা একটা ডিজাইন এবং এটা ভক্সির জন্যই এলইডি লাইট দেওয়া থাকে, বাট এটা পুরো জিনিসটা হচ্ছে সাদা। এই জিনিসটা ভক্সিকে একদম কমপ্লিটলি আলাদা করে ফেলে নোয়া বা এস্কোয়ারের জায়গা থেকে। পেছনের সাইডটাকে দেখলে আমরা আসলে কোনো ধরনের ডিসিমিলারিটিস আপনি পাবেন না এস্কোয়ার বা নোয়ার সাথে। আর সামনের মতো পেছনেও আপনি চারটা পার্কিং সেন্সর পেয়ে যাবেন, যেটা দু হাজার বিশ সাল থেকে আপনি গাড়িতে পেয়ে যাচ্ছেন। ট্রাঙ্ক স্পেস কিন্তু এস্কোয়ার, নোয়া বা ভক্সির একই রকমই থাকে। সাতজন প্যাসেঞ্জার নিয়ে ট্রাভেল করেন, এখানে আসলে খুব বেশি জায়গা পাবেন না, দুইটা ছোট লাগেজ আপনি এখানে ক্যারি করতে পারবেন, আর কিছু ব্যাগেজ আপনি এটাকে ভার্টিক্যালি একটু সাজিয়ে রাখতে পারেন, তাহলে আপনি বেশ অনেকটুকু জায়গা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। প্লাস এখানে ডিপ ডাউন কিছু স্টোরেজ আছে, এই স্টোরেজের মধ্যে চাইলেও আপনি অনেক কিছু রাখতে পারবেন। আর এই গাড়িটার সাথে কোনো স্পেয়ার চাকা আসে নাই। ম্যাক্সিমাম গাড়িতে এখন জাপান থেকে আসলে স্পেয়ার চাকা আসে না, সবগুলোতেই আপনার দেখা যায় যে টায়ার ইনফ্লেটার জেলটা আসতেছে। আপনার যদি বেশি লাগেজ নেওয়ার প্রয়োজন হয় বা বেশি মালামাল ক্যারি করার প্রয়োজন হয়, আপনি চাইলে এই সিটগুলোকে কিন্তু ফোল্ড করে আরও অনেক স্পেস আপনি অ্যাকোমোডেট করতে পারবেন। সো এইটা এক্স্যাক্টলি একটা এস্কোয়ার বা নোয়ার মতোই। আপনি স্পেসের কনসার্ন যদি থাকে সেভেন সিটে, সেখানে আপনি চাইলে স্প্লিট করতে পারবেন ফিফটি ফিফটি রেশিওতে, অথবা পুরোটা ফোল্ড করে আপনি এখানে অনেক স্পেস রেডি করে ফেলতে পারবেন। এটা যেহেতু ভক্সির টপ প্যাকেজ, মানে জেডএস কিরামেকি প্যাকেজ, এখানে কিন্তু দুইটা ডোরই আপনার পাওয়ার স্লাইডিং ডোর থাকবে। আপনি এস্কোয়ার বা নোয়াতে যদি যান, টপ প্যাকেজে যেরকম থাকে দুইটি পাওয়ার স্লাইডিং ডোর, এটা তো একই রকম। ভক্সিতে কিন্তু আপনার টপ প্যাকেজ, যেটা হচ্ছে কি জেডএস কিরামেকি ভার্সন টু প্যাকেজে কিন্তু আপনার সিটগুলো হবে ফ্যাব্রিকের, বাট এই সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। আপনি যদি ভার্সন থ্রিতে যান ভক্সিতে, তাহলে কিন্তু আপনি হাফ লেদার সিট পাবেন। যেহেতু এটা ভার্সন টু, এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে কি আপনার ফ্যাব্রিক সিট। ভার্সন টুটা বেসিক্যালি দু হাজার আঠারো উনিশ বিশের যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলোতে কিন্তু ঠিক একই রকমভাবে এই ফ্যাব্রিক সিটটাই ছিল। আমাদেরকে অনেকে কোশ্চেন করেন যে আমরা হাইব্রিড নিতে চাই, বাট এইট সিটের কোনো গাড়ি হয় কিনা। এস্কোয়ার, নোয়া বা ভক্সিতে আসলে হাইব্রিডে কখনো এইট সিটটা হয় না। দুই হাজার বাইশ সাল থেকে যে গাড়িগুলো আসছে নতুন, ভক্সি বা নোয়াতে আপনি এইট সিটের গাড়ি পাবেন হাইব্রিডের, বাট এর আগ পর্যন্ত আপনি যেই কোনো গাড়ি নেন, নোয়া, এস্কোয়ার অথবা ভক্সি, প্রত্যেকটাতেই আপনি কিন্তু হাইব্রিডে সেভেন সিট থাকবে। নন হাইব্রিডে অপশনাল ফিচার হিসেবে এইট সিটটা পাওয়া যায়। এই এমপিভিগুলো একটা ক্যারেক্টার হচ্ছে এটা ফ্লোরটা থাকে অনেক নিচু, সিলিংটা থাকে অনেক হাই, যার কারণে আপনার একটা এন্ট্রি অ্যান্ড এক্সিট খুবই সোজা। বাচ্চা থেকে একদম বৃদ্ধ বয়স্ক মতো যারাই থাকবে তারা খুব ইজিলি গাড়িটাতে উঠতে পারবে। আর আপনি যদি একটা সেভেন সিটের গাড়ি চান, ফ্যামিলি ফ্রেন্ড নিয়ে ট্রাভেল করতে চান, এরকম একটা গাড়ি আপনার জন্য পারফেক্ট, কারণ এই গাড়িটা খুবই কমফোর্টেবল। এই গাড়িটাতে আপনি হেডরুম ভালো পান, এই গাড়িটাতে লেগ রুম আপনি আপনার মতো করে অ্যারেঞ্জ করে নিতে পারবেন। লাস্ট রো পর্যন্ত প্রত্যেকটা প্যাসেঞ্জার যখন বসবে এই গাড়িটাতে, আপনার কারোরই কিন্তু কেবিন স্পেস নিয়ে কোনো ধরনের কমপ্লেন থাকবে না। আর এই গাড়িটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে গিয়ে এই গাড়িটার সিটগুলো আপনি চাইলে আপনার মতো করে অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন বিভিন্নভাবে, যার মাধ্যমে আপনি আপনার অপটিমাইজ অ্যাকোমোডেশনটা কনফার্ম করতে পারেন। এই গাড়িগুলো সেল করার সময় আমরা যেটা দেখি, আমাদের অনেক ক্লায়েন্টের মধ্যে এক ধরনের কনফিউশন থাকে যে টপ প্যাকেজের গাড়ি সব গাড়িতে সিলিং টিভি থাকবে। আসলে এটা কিন্তু একদম একটা ভুল ধারণা। একদম বেসিক প্যাকেজে একটা গাড়ি থেকে শুরু করে একদম টপ প্যাকেজের গাড়ি পর্যন্ত কোনো গাড়িতে কিন্তু আপনার সিলিং টিভিটা বাই ডিফল্ট কোনো ফিচার না। সো আপনি সিলিং টিভিটা জাপান থেকে যদি কোনো ইউজার উনি ইনস্টল করে থাকেন তাহলে আপনি পাবেন, আর আদারওয়াইজ আপনি গাড়িতে সিলিং টিভি পাচ্ছেন না। বাট গুড থিং হচ্ছে কি, আপনি bangladesh এ যদি দেখেন, bangladesh এ কিন্তু এখন সিলিং টিভি ইনস্টল করা যায়। So it will cost you around twenty five to thirty thousand টাকা। আপনি চাইলে আপনার ফ্যামিলির জন্য এরকম একটা সিলিং টিভি ইনস্টল করে নিতেই পারেন। সো সিলিং টিভি নিয়ে আসলে দুশ্চিন্তা করার মতো কিছু নাই। আর এই গাড়িটা সবচেয়ে ভালো সাইড হচ্ছে গিয়ে এই গাড়িটাতে কিন্তু ট্রাইজোন এসি, ডুয়েল এসি বা ট্রাইজোন ক্লাইমেট কন্ট্রোল সহ আপনি এই গাড়িটার এসিটা ব্যবহার করতে পারবেন। পেছনে যদি খেয়াল করে দেখেন, এখানে আপনার একটা ফুল ডিজিটাল ডিসপ্লে সহ একটা এসি প্যানেল দেওয়া আছে, যার মাধ্যমে আপনি পেছনে প্যাসেঞ্জারদের জন্য আলাদা করে ক্লাইমেট কন্ট্রোল আপনি করতে পারবেন এবং ফ্যানের স্পিডটাও আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। প্রত্যেকটা প্যাসেঞ্জারের জন্য এখানে আলাদা করে পিলারের উপরে আপনার এসি when দেওয়া আছে। সো খুব প্রপারলি এখানে এয়ারকনটা কন্ট্রোলড অবস্থায় থাকে। যখন এই গাড়িটা নিয়ে আপনি ট্রাভেল করবেন, সাতজন প্যাসেঞ্জারই এই গাড়িটাতে খুব প্রপারলি আপনি এয়ার কন্ডিশনিংটা ফিল করতে পারবে। সো এটা জার্নিটা কিন্তু অন্যান্য গাড়িগুলো থেকে অনেক বেশি কমফোর্টেবল। এখানে সেকেন্ড রো সিটে ওঠার জন্য আপনি একটা হ্যান্ডেল পেয়ে যাবেন, সো that এটা অনেক ইজি হয় আপনার গাড়িতে ওঠার বা নামার জন্য। এই সিটগুলোকে আপনি চাইলে আপনার মতো করে এটা লিন করতে পারবেন, রিক্লাইনিং সিট পাচ্ছেন। এখানে প্রত্যেকটা সিটই রিক্লাইন করা যায়। এই গাড়িটাতে আপনি সামনের রোতে এবং সেকেন্ড রোতে চারটা ক্যাপ্টেন সিট পেয়ে যাবেন, আর লাস্ট রোতে পাবেন হচ্ছে বেঞ্চ টাইপ সিট। এখানে যে লিভারটা দেওয়া আছে সেই প্রথম লিভারটা দিয়ে আপনি চাইলে গাড়ির সিটগুলোকে সামনে পেছনে আপনি মুভ করতে পারবেন। চাইলে লিভারটাকে একটু পুল করে এটা ডানে বামেও আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। আর এখানে একটা ফাইল স্টোরেজ অপশন দেওয়া আছে, আর এখানে একটা ট্রে টেবিল পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে গিয়ে এখানে আপনার কাপ হোল্ডার এবং একটা ছোট্ট ট্রে টেবিল পাবেন, যেখানে আপনি চাইলে আপনার মোবাইল ফোন বা অন্য কিছু রাখতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে আপনি আপনার ফেভারিট ড্রিঙ্কসগুলো এখানে রেখে ক্যারি করতে পারবেন। আর সামনের মতো পেছনের এখানেও আপনি ইউএসবি চার্জিং পোর্ট পেয়ে যাবেন, সো that এটা আপনার জন্য খুব ইজি হবে। লাস্ট রোতে আনফর্চুনেটলি সেরকম কোনো সুবিধা নাই, বাট আপনি যদি চান এখান থেকে পাওয়ার সাপ্লাই আপনি কনফার্ম করতে পারেন। আমরা একদম র গাড়িটা আপনাকে দেখাচ্ছি। সো এখানে কিন্তু গাড়িটার কোনো সার্ভিসিং করা হয়নি, যার কারণে আপনি দেখবেন ফ্লোরে বা ইন্টেরিয়রে আপনি বেশ কিছু ময়লা দেখতে পাবেন। এটা জাপান থেকে এই অবস্থায় আসছে। এটা বেসিক্যালি আমরা যখন সার্ভিসিং করে কমপ্লিট করে দেবো তখন আপনার এই চেহারাটা ডেফিনেটলি চেঞ্জ হয়ে যাবে। সো এগুলোর কারণে কিন্তু অকশন গ্রেডটা কিছুটা কম আসে। যখন গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা ক্লিন থাকে তখন কিন্তু অকশন গ্রেডটা বেশ ভালো পাওয়া যায়। এনিওয়ে, এই গাড়িটার সাথে বেশ কিছু অ্যাডেড ফিচার্স আসছে যেটা ইউজুয়ালি আসে না। যেমন প্রথম যে জিনিসটা দেখাতে চাই আমি সেটা হচ্ছে গিয়ে এই গাড়িটার সাথে পেছনে রেয়ার ভিউ একটা মিরর আছে ক্যামেরা সহ। সো রেয়ার ভিউ মিরর তো ইউজুয়ালি আমরা পাই স্ট্যান্ডার্ড অপশন হিসেবে, যেটাতে আপনার অটো ডিমিং অপশন থাকে। বাট এই গাড়িটাতে একদম স্পেশালি আপনি একটা রেয়ার ভিউ মিরর ক্যামেরা পেয়ে যাবেন, যেটা আপনাকে বেশ ক্রিস্টাল ক্লিয়ার একটা এইচডি ভিডিও সবসময় আপনাকে প্রোভাইড করবে। আর দুই হাজার বিশ সাল থেকে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোতে যদি খেয়াল করে দেখেন এখানে কোনো স্পিকার থাকে না সিলিংয়ের উপরে।
সামনে দুটো স্পিকার থাকে ছোট, আর ডোরের সাথে দুইটা, পেছনে ডোরের সাথে আরও দুইটা, টোটাল ছয়টা স্পিকার থাকে। সো এটা সাউন্ড সিস্টেম, আমি আমি বলবো না যে এটা খুবই আহামরি, বাট এই সাউন্ড সিস্টেমটা অ্যাডিকুয়েট। আপনার এরকম একটা গাড়িতে এরকম সাউন্ড সিস্টেম আসলে অ্যাডিকুয়েট। জাপান থেকে চলে আসছে একটা বেশ বড় নেভিগেশন প্লেয়ার, জাপান থেকে চলে আসছে বেশ বড় একটা ইনফোটেনমেন্ট, যেটা টয়োটা নোয়া এস্কোয়ার ভক্সিতে খুব ফ্রিকুয়েন্টলি ব্যবহার করা হয়। এই গাড়িটা তো ঠিক একই রকম একটা ইনফোটেনমেন্ট চলে আসছে। যেহেতু এটা টপ প্যাকেজের গাড়ি, এই গাড়িটাতে আপনি এস্কোয়ার বা নোয়া টপ প্যাকেজের মতো এখানে দুইটা সামনে দুইটা সিটে সিট হিটিং অপশন পেয়ে যাবেন। এখানে আপনার চার্জিং আউটলেট দেওয়া আছে, কনভেনশনাল বারো ভোল্টের যে সকেট সেটাও পাবেন, প্লাস ইউএসবি পোর্টও আপনি পেয়ে যাবেন। আর এইখানে আপনার ড্রিঙ্কস রাখার জন্য স্টোরেজ দেওয়া আছে। যেহেতু একটা খুব প্র্যাকটিক্যাল গাড়ি, এই গাড়িটাতে কিন্তু স্টোরেজের অভাব নেই। ড্যাশবোর্ডের এখানে আপনি স্টোরেজ পাবেন, মাঝখানে লেয়ার একটা স্টোরেজ থাকবে, গ্লভ বক্সটাও বেশ বড়, এখানে বেশ জায়গা পাওয়া যায়। প্লাস হচ্ছে কি আপনার ডোর প্যাডের এখানেও আপনি অনেক জায়গা পেয়ে যাবেন। সেন্ট্রাল কনসোল বক্সের এই জায়গাটাতে আপনার এখানে একটা স্টোরেজ আছে, আর এইখানে খুব বেশি গভীর না হলেও একটা ভালো স্টোরেজ আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গাড়িতে এখানে আপনি আর্মরেস্টটা থাকতেছে, সো আপনার ড্রাইভিং করার সময় বেশ কমফোর্ট ফিল করবেন। যেহেতু টপ প্যাকেজের এই গাড়িটা, এই গাড়িটাতে আপনি লেদার র্যাপ করা স্টিয়ারিং হুইলটা পেয়ে যাবেন। আর ইনফোটেনমেন্টটা কন্ট্রোল করার জন্য এখানে স্টিয়ারিং হুইলের সাথে কিছু বাটন দেওয়া আছে। আর স্ট্যান্ডার্ড অপশন হিসেবে আপনি টয়োটা সেফটি সেন্সটা পাচ্ছেনই, প্লাস হচ্ছে গিয়ে আপনি অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন। হাইওয়ে বা এক্সপ্রেসওয়েতে ব্যবহার করলে আপনি ডেফিনেটলি খুব আরামসে গাড়িটা চালাতে পারবেন। আপনার যে ক্লাস্টারটা আছে, এটা ডিজাইন বা এই টিএফটি যে ডিসপ্লেটা আছে, এটার ডিজাইন কমপ্লিটলি একটা এস্কোয়ার বা নোয়ার মতো। সো এখানে কোনো ধরনের ডিফারেন্স আপনি পাবেন না। যেটা বলছিলাম যে এই গাড়িটাতে কিন্তু ট্রাইজোন এসি আছে, তার মানে হচ্ছে গিয়ে সামনে আপনি ড্রাইভার সাইড এবং ড্রাইভারের পাশে প্যাসেঞ্জার আলাদা করে এসি টেম্পারেচারটা সেট করতে পারবেন, প্লাস পেছনেও আপনার প্যাসেঞ্জারদের জন্য আলাদা করে এসি টেম্পারেচার সেট করতে পারবেন। আর এইটা সব কিছুই আপনি এই এসি প্যানেল থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনি একটা সানগ্লাস হোল্ডারও পাবেন, যেটা স্ট্যান্ডার্ড প্রত্যেকটা গাড়ির সাথে থাকে। আর এখানে ছোট্ট একটা এলইডি লাইট দেওয়া আছে, যেটা আপনাকে রাতেরবেলা ড্রাইভিং করার সময় বেশ ভালো হেল্প করবে। এখানে আপনার সান ভিজারের সাথে আপনার ভ্যানিটি মিরর উইথ লাইটস দেওয়া আছে। আর প্রত্যেকটা লাইটই হচ্ছে গিয়ে আপনার হলুদ কালারের, মানে এলইডি এলইডি লাইট পাচ্ছে না, কেবিন লাইট সবগুলোই থাকতেছে হচ্ছে গিয়ে আপনার হ্যালোজেন বাল্ব দিয়ে। সেফটি ফিচার যদি কথা বলি, এই গাড়িটার টয়োটা সেফটি ফিচার তো দেওয়া আছে, প্লাস এই গাড়িটাতে আপনার ছয়টা এসআরএস এয়ারব্যাগ দেওয়া আছে। ড্যাশবোর্ডের এখানে আপনার এসআরএস এয়ারব্যাগ দেওয়া আছে, কার্টেনে এসআরএস এয়ারব্যাগ দেওয়া আছে, সিটের সাথে এসআরএস এয়ারব্যাগ দেওয়া আছে, আপনার স্টিয়ারিং হুইলের সাথে এসআরএস এয়ারব্যাগ দেওয়া আছে। স্টিয়ারিং হুইলটার নিচেও কিন্তু এখানে আলাদা করে একটা এসআরএস এয়ারব্যাগ ইনস্টল করে দেওয়া আছে। কোনো কারণে যদি আপনার গাড়িটা আলাদা করে ইম্প্যাক্ট হয়, আপনার হাঁটু বা পা সেভ করবে এই এসআরএস এয়ার ব্যাগটা। সো এই জিনিসগুলো কিন্তু এস্কোয়ার, নোয়া বা ভক্সি প্রত্যেকটা গাড়িতে আপনি পেয়ে যাবেন। এটার স্টিয়ারিং হুইলটা কিন্তু টেলিস্কোপিক টিল্ট কন্ট্রোল, যার কারণে আপনি চাইলে আপনার মতো করে স্টিয়ারিং হুইলটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এইখানে আপনার প্রত্যেকটা উইন্ডোই কিন্তু পাওয়ার উইন্ডো, যেটা আপনার একটা এস্কোয়ার বা নোয়াতে পান ঠিক একই রকম। এখানে যে যে কনফিগারেশন বাটনগুলো দেখছেন, টয়োটা সেফটি সেন্সার, এই জিনিসগুলো সব কিছুই আপনি একটা স্ট্যান্ডার্ড এস্কোয়ার নোয়াতে আপনি পেয়ে যাবেন। সো এই গাড়িটার যদি আমি ইন শর্ট বলি, পুরো ডিজাইনটাই আসলে একটা এস্কোয়ার বা নোয়ার মতোই, আলাদা করে নতুন কোনো কিছু এই গাড়িটার মধ্যে আপনি পাবেন না, বা এমন কোনো কিছু এই গাড়িটাতে মিসিং আছে যেটা এস্কোয়ার বা নোয়াতে আছে এমনটাও হবে না। এটা যেহেতু ফ্যাব্রিক সিট, আপনি যদি টপ প্যাকেজের গাড়ি নেন এস্কোয়ার বা নোয়াতে আপনি হাফ লেদার সিট পাচ্ছেন, বাট এটা ফ্যাব্রিক সিট থাকবে, ডোর প্যাডের এখানে ফ্যাব্রিক থাকবে, এছাড়া বাকি সব কিছু একদম আইডেন্টিক্যাল। এই গাড়িটার ফিচার অপশনসগুলো এমনভাবে ডিজাইন করা আছে যার কারণে আপনার গাড়ি চালানোর যে কমফোর্টটা সেটা যেরকম বাড়ে, ঠিক একই রকমভাবে যারা প্যাসেঞ্জার এই গাড়িটাতে ট্রাভেল করবেন তারাও কিন্তু প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। সো আপনি একটা ভক্সি একটু কম বাজেটের মধ্যে যদি খোঁজেন, এই গাড়িটা আপনার জন্য বেস্ট অপশন, কারণ এই গাড়িটার ফিচার অপশন কোনোটাই আপনার কিন্তু এস্কোয়ার বা নোয়ার থেকে কোনো অংশেই কম না। এই গাড়িটার লেন্থ, উইডথ, হাইট সব কিছুই কিন্তু আপনার একটা স্ট্যান্ডার্ড এস্কোয়ার বা নোয়ার মতোই। এবং যেটা শুরুতে বলছিলাম যে এই গাড়িটার ইঞ্জিন, গিয়ার বক্স এবং হাইব্রিড ব্যাটারি সব কিছু কিন্তু আপনার এস্কোয়ার বা নোয়ার মতো। হাইব্রিড এই গাড়িটাতে আপনি পেয়ে যাবেন আঠারোশো C C two Z R F X engine, যেটাতে আপনি সিভিটি ট্রান্সমিশনের সাথে কাপল আপ করা আছে। আর এখানে ইঞ্জিন বে যদি খেয়াল করে দেখেন, এখানে আপনার একটা ইলেকট্রিক মোটর দেওয়া আছে যেটা কাপল করা আছে হচ্ছে হাইব্রিড ব্যাটারিটার সাথে। এটা হর্স পাওয়ার হচ্ছে নাইনটি নাইন, ইলেকট্রিক মোটর এবং ইঞ্জিন কম্বাইন্ডলি এটা কিন্তু এর থেকে বেশি হর্স পাওয়ার প্রডিউস করতে পারে, প্রায় এটা হান্ড্রেড টেনের মতো। এটার টর্ক জেনারেশন ক্যাপাসিটি হচ্ছে গিয়ে প্রায় hundred thirty four newton meter. So আপনি এই গাড়িটা is not that fast, but এই গাড়িটা কিন্তু আসলে অত পাওয়ার ল্যাকও করে না। সো এই গাড়িটার যে ওয়েট এবং এই গাড়িটার যে সাইজ, সেই সাইজ অনুযায়ী এই গাড়িটা সিটি রোমিংয়ে আপনাকে যেরকম ফুয়েল এফিসিয়েন্সি প্রোভাইড করতে পারে, ঠিক একই রকমভাবে হাইওয়েতেও আপনাকে বেশ ভালো পাওয়ার আউটপুটও দিতে পারবে। শহরের মধ্যে এই গাড়িটা আপনাকে ফুয়েল ইকোনমি দিবে বারো থেকে পনেরো কিলোমিটার পার লিটার, আর হাইওয়েতে এই গাড়িটা থেকে আপনি পেয়ে যাবেন পনেরো থেকে আঠারো কিলোমিটার পার লিটার পর্যন্ত ফুয়েল ইকোনমি। এই ধরনের গাড়িগুলো যে পরিমাণ ফুয়েল ইকোনমি আপনাকে দেয়, তাতে আমি কনফিডেন্টলি বলতে পারি যে আপনি আপনার ডে টু ডে কমিউটিংয়ে বেশ অনেক টাকা ফুয়েলে আপনি সেভ করতে পারবেন। সো নিশ্চিন্তে আপনার বড় ফ্যামিলি বা আপনার বিজনেস নিডের জন্য এই হাইব্রিড ভক্সিটা একটা বেস্ট অপশন হতে পারে। সো আপনি যদি চান একটা প্রপার সেভেন সিটের গাড়ি, যে গাড়িটা খুবই রিলায়েবল, যে গাড়িটা বেশ ফুয়েল এফিসিয়েন্ট, সেক্ষেত্রে কম বাজেটের মধ্যে আপনি চাইলে এই ভক্সিটা আপনি সিলেক্ট করতে পারেন। এই ভক্সিটা আমাদের শোরুমে রেডি থাকবে, আপনি চাইলে শোরুমে এসে এই গাড়িটা ভিজিট করতে পারেন, ফিজিক্যালি এই গাড়িটা আপনি টেস্ট ড্রাইভ করতে পারেন, প্লাস যে কোনো একটা ভালো ওয়ার্কশপে নিয়ে আপনি এটা প্রি পারচেজ ইন্সপেকশন করতে পারেন। এই গাড়িটার সমস্ত ইনফরমেশান আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে W W dot automojapan dot com dot B D. চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই গাড়িটার সমস্ত ডিটেলস আমাদের ওয়েবসাইটেও আপলোড করা আছে। সো বাজেট ফ্রেন্ডলি অপশন যদি আপনি খোঁজ করে থাকেন, এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে আপনার জন্য একটা ভালো অপশন, যেটা হচ্ছে গিয়ে টপ প্যাকেজের Voxy Z S Kirameki version two দু হাজার বিশ সালের গাড়িটা। সো ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে, অন্য একটা লোকেশনে, অন্য একটা গাড়ি নিয়ে। টিল then thank you, আসসালামু আলাইকুম।